দেখ কিভাবে ঘুমাচ্ছে। ওই গো, ওই উঠো উঠো।
দাঁড়াও না, শরীরটা খারাপ করছে।
কেন মনে হয় উঠবে না? ও না মনে কি রে? ওই কি উমা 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 উমা, কি হয়েছে? ঘাড়ে ঘাড়ে ব্যথা? কি হলো? এমা এমা কি হলো? হ্যাঁ করে চলো উঠো। কি রান্না করছো? হ্যাঁ কি
হুম, কি
কি রান্না?
কিছু রান্না করবো?
কেন?
তুমি তো বললা বিরিয়ানি নিয়ে,
কি উঠো,
তুমি তো বললা বিরিয়ানি নিয়ে আসবে।
আমি ভুলে গেছি, সত্যি ভুলে গেছি।
হুম, ভুলে
উঠো দেখে চলো রান্না কি করেছো। সত্যি ভুলে গেছি,
নকশাটা কম মারো, সরো এখান থেকে। এ নকশা নকশা
ভুল বলছি ভুলে গেছি। উঠো।
করিনি রান্না।
তা রান্না ভুলে গেছি তো নিয়ে আসতে। হ্যাঁ আচ্ছা উঠো উঠো।
দেখি ব্যাগটা,
ওই তো ব্যাগে তো ভুলে গেছি, সত্যি ভুলে গেছি। উঠো।
বেশি নকশাটা কম মারো একদম।
কি নকশা কম
বল নিজে বললা কিছু না ফোন করে
আর মনে নাই, আবার পরে অর্ধেক রাস্তায় এসে মনে হচ্ছে। সত্যি বলছি, সে চুনাখালিতে এসে মনে হচ্ছে।
খাও গা রান্না করে
উঠো। না হ্যাঁ হ্যাঁ
যাবো আর ওদিকে।
খাবো না আমি, না আমি খাবো না,
উঠো। কেন? কিসের জন্য?
আনবে আনবে বলেছে আর আনেনি।
ভাল লাগে না আমার খেতে। সরে যাও,
দেয়
খাও গো তুমি রান্না।
ও আয় সবাই হাতাপাতি করে নেবো, আসো আসো।
খাবো না আমি, সরে যাও না।
উঠো না রিঙ্কু, উঠো না, উঠো না, ভুলে গেছে সত্যি বলতে মনে হয়
যাব না,
ভুলে গেছে সত্যি বলে।
সর নালে মেরে দেবো বলে দিচ্ছি। তা বলেছিস কেন ফোন করে?
কি খিদে খিদে পেয়ে গেছে।
খাগা করে এবার আমাদের খিদে নেই,
উঠো
আমাদের খিদে নাই, পারবো না আমরা।
উঠো উঠো
বললাম তো খিদে নাই, পারবো না, আমি উঠতে পারবো না,
উঠো তো, বস পাত উঠো। হাত ঘুরিয়ে নিচে নাকে মেরে দে। চলো।
আমার শরীর খারাপ, আমি ঘুম পাচ্ছি।
ওরে বাবারে শরীর খারাপ। উঠো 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 উঠো।
আমি পারবো না, সর দেখবি ব্যাগটা আগে।
চলো চলো চলো। আরে আনিনি বলছি, দেখো দেখো আনিনি। না আনিনি বললে বিশ্বাস করো না নাকি? চলো চলো চলো। মা
আমি যাব না, সরে যাও না এখান থেকে।
কেন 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 কি কি হয়েছে? আমার তো খিদে পেয়েছে না।
খাও কথা বলে, সরো।
উঠ, উঠতে বলেছি, চলো আসো।
ঘুমিয়ে গেছি,
দেখেছিস উঠো,
হাতে লাগে কিন্তু। খিদে পেয়েছে, করে খাও।
লাশ পড়ে গেল। হুম
বললাম শরীরটা খারাপ করছে,
এ মা তুই তো উঠ, তুই তো আমার মা না, উঠ, তুই তো উঠ। ওই
হুট মরে বেড়াচ্ছে, হরে এখান থেকে।
আয় আয় না, এ না চলো উঠো না, তুমি সেই তা মানুষ মানুষ ভুল হয় না, মানুষ ভুল হয় না, হ্যাঁ মানুষের ভুল হয় না। হুম তো উঠো।
আমাদের খিদে নাই,
কি জানি আমার তো আছে, আমার আমার তো আছে।
খাকা করে সব মেরে দেবো।
উঠো না, উঠো, আমার তো আছে কি, চলো না, উঠো না। উঠতে তো বলেছি, উঠবা তো।
উঠবো না,
দুপুর বেলা ভাত নাই,
দেখো গা জল দিয়ে ভাত আছে।
চল উঠো তো।
ও
না উঠলে উঠো তো, আমি রেগে যাচ্ছি এবার।
উঠবো না, রেগে যাও গা।
এ না
আবার যাই ওর কাছে।
কেন তা উঠবে না
না
মানা? হ্যাঁ না,
মেরে দিতে তখন।
হুট।
বাপরে,
হ্যাঁ মানুষ ভুল কত ভুল করে, ভুলও তো হতে পারে মানুষের না, ভুল মাত্র ওই হবে না, কোনো ক্ষমা নাই ভুলের।
না খেতে হবে না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়েছিল।
উঠো না
টানছো কেন ধরে?
তা না আসলে ভাল লাগে? খিদে পেয়েছে। কটা বাজতে বলো তো?
খাও গা, দেখো গা, জল দিয়ে খাও।
হ্যাঁ সাড়ে দশটা বাজতে চললো।
মাথাটা ঘুরছে আবার।
একটু জ্বালাও, ভাত বসাও একটু গরম ভাত
খাগা বসি
তো বসাও একটু,
মেরে দেবো, সরে যান। ভাত আছে দেখি, ভাত আছে খাবো না।
একটু বসাও
সাড়ে এগারোটার সময় ভাত বসাবো না,
মানুষ বসায় না, কতক্ষণ লাগবে একটা ভাত বসাতে?
বসাতে পারবো না।
আসো লাগবে শোনো, ভাতটা ভাত
ভাত তোকে ভিডিও করতে পারিনি সর, আমি ভিডিও করবি না সর। আমাকে তোকে টানবি না, আমাদের খিদে নাই, খাওয়া হয়ে গেছে ভাত। তোর খিদে আছে তুই খাবে যা,
ভাত
আমার ঘুম পাচ্ছে। আবার
এই এই যে কখন থেকে মরছে।
লেগে যাবে, ফ্যানে লেগে যাবে, মনা মনা
এই এই কেন গো, কেন কেন গো?
ফ্যানে লেগে যাবে।
यार याর কি মারছি আমি তোমার সাথে? হুম, याর কি মারছি? মরে বেড়াচ্ছে একদম।
ওর ওটা আবার কি ধরনের কথাবার্তা? হ্যাঁ,
হাসছো?
তখন থেকে বলছি জ্বালিও না, জ্বালিও না, জ্বালিও না।
আমি আবার জ্বালাবো দেখ। আমার মেরেছে, আমার লাগলো না।
ক্যামেরাতে আমার কেমন লাগলো?
হ্যাঁ ক্যারেট আমার আমার আমাকে আমাকে লাগলো না।
আবার যাবো? শুতে আসো না, দেখো তুমি কি আসবে না কেন?
আমি কথা না শুনলে আমার কথা না শুনলে কিছু দেবও না।
দিতে হবে না, হয়ে গেল। চলো।
বয়ে বয়ে গেল। কই দেখি মুখটা, মুখটা দেখি একবার, দেখি একবার। এটা আমাদের বাড়ির ইঁদুর কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের বাড়ির ইঁদুর। মুখটা দেখি একবার, একবার দেখি মুখটা,
ক্যারাটে মার কেমন লাগলো?
একটু ইঁদুরটার মুখটা দেখি, একটু ইঁদুরটার মুখটা দেখি আমি একবার।
আবার অত জোরে চিল্লাস কেন?
আমাকে কেন জ্বালাচ্ছে কেন গো? যা করছিলে করো কেন?
এবার এবার কি হয়?
এনে নিয়ে নাটক নাকি?
হ্যাঁ এবার কি হয়? হ্যাঁ এবার কি হয়?
তাহলে এত ইয়ে করার কি আছে?
হ্যাঁ
মারটাও খেতে না দাদা।
কই রে? এই দেখ, এই দেখ, ধরো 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 ধরো, কই কই
খাওয়ার দরকার নেই।
কিছু বুঝতে পারছি না। এনে
কই রে, কই রে, কই এই মনা কই?
এই দেখ,
হাই হাই আয়। আমি যা মার খেলাম, বাবা রে বাবা। হ্যাঁ ক্যারেটা মার,
তাহলে গেছো আবার মারও খেলা। তাহলে
পুপু পুপু ক্যারেটা মার, ক্যারেটা মার।
ও ওঠে না,
দাঁড়াও না,
তাহলে কেমন মার দিল?
তো তুমি নিজের দোষে খেলা বলছো কেন? আনুনি আনুনি, ওকে আমি বলে রেখেছি, ওকে আমি বলে রেখেছি যে আনবে আনবে।
যাও নিয়ে আসো, খুলো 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 খুলো, খুলবে খুলবে খুলবে। ওটা ওটা
দুপুরবেলাতে
আমার হাতে হাঁটছি, উঠছি আমি,
তো ও
দুপুরবেলাতে বলে রেখেছি।
উঠছি।
তুইও ভ্যাতলা আছিস খুব, বিরক্ত হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নিয়ে আসো। তাহলে আমরা এবার নিয়ে আসবো বলেছিলাম, নিয়ে আসিনি তাই বলেছি, বাস হয়ে গেছে দুজনারই।
স্যালাড
কেমনভাবে ফুলছে দেখো এখনো পর্যন্ত।
পেঁয়াজ পেঁয়াজ
দেখি মুখটা একবার, একবার দেখা, একবার দেখা, হ্যাঁ দেখা একবার মুখটা। কই রে?
পেঁয়াজ আছে,
হ্যাঁ মানে কই দেখা, দেখাবি না তো?
পেঁয়াজ আছে।
হুম দেখাবি না তো? দেখাবি না তো? ঠিক আছে নাও তাড়াতাড়ি করো।
বাবা দাঁড়াও না,
হুম নকশামো এবার দেখো, ওই যে ওই যে এবার কেমন লাগছে?
মার খেতে মজাই লাগে না। এ বাবা পড়ে যাচ্ছে,
হুম এবার কেমন লাগছে?
ভালো লাগছে।
নিয়ে এসছে বিরিয়ানি, ঠিক আছে। দুপুরবেলাতে ফোন করে বলেছিলাম আনবো, সেটা আনবো না বল।
তুমি ভালো করেই তো জানো যে আমি যে জিনিসটা খেতে চাই কিংবা যেখানে যেতে চাই সেটা যদি না পাই আমার মাথাটা গরম হয়ে যায়।
তা মনার কি কথা? মনা তুই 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 এর জন্য নামছিলিস না? হ্যাঁ হ্যাঁ মনা, মনা এর জন্য নামছিলিস না? হ্যাঁ আনেনি বলেছি তার জন্য। হ্যাঁ কই রে টাকা, টাকা না।
হ্যাঁ কাবু করে বসে আছি না রে।
হ্যাঁ তাই কি করে ঢালছো?
আরে হাত দিয়ে করতে ওর দিকে তাকাতে পড়ে গেল।
হুম
ঢালতে গিয়ে পড়ে গেল।
তো বিরিয়ানি নিয়ে আসার জন্যে আজকে ঝামেলাটা হয়ে গেল, আর একটু প্র্যাঙ্ক টাইপেরই হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে? এর জন্য
আয়।
তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। এই যে আমার মা, জ্বালালাম, অনেক জ্বালিয়েছি মানে, তাই নিয়ে আসেনি বলে এরকম করলা? হ্যাঁ, নিয়ে আসেনি বলে
ও বলছিল বাড়িতে খেতেই ভালো লাগে, ওগুলো খেয়ে পোষায় না।
হ্যাঁ তাই মা, তাই? হ্যাঁ না বল না, তাই তো? হ্যাঁ তাই?
হুম
হ্যাঁ নিয়ে আসে, আমি নিয়ে আসিনি বলেছি যে তুমি এই জন্য রাগ রেগে গেছিলা? হ্যাঁ এই জন্য রেগে গেছিলা? তুমি শুনছিলে আমার কথা? হ্যাঁ তুমি শুনছিলে? হ্যাঁ তুমি শুনছিলে নাকি? কী গো মানে তুমি শুনছিলে? হ্যাঁ ঘুম পেয়ে গেছিলো, ঘুম পেয়ে গেছিলো গো, ঘুম পেয়ে গেছিলো।
ঘুম পেয়ে গেছিল।
আর যা ক্যারাটা মার দেয়, হুম ক্যারাটা মারটা কেমন তোমাকে একদিন দিবে খ্যা খু খ্যা খু খ্যা খু খ্যা, আমি একদিন স্যাক করে নাকে মেরে দেবো, এই নাকটাতে স্যাক করে, তাহলে সেদিন বুঝতে পারবে যে ক্যারাটা মারটা কেমন।
দিয়ে দেবো এটা মাংসটা, মাংসটা দিয়ে দিব।
তো আমাদের এই হচ্ছে আজকে খাবার, এর জন্যে নিয়ে আসবো না বলেছি তো, বা নিয়ে আসিনি বলেছি তো, বাস হয়ে গেছে আরম্ভ মারামারি ধরাধরি।
হুম,
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। পেঁয়াজ দেয়নি? হ্যাঁ
দিয়েছি
ওই শসাটা কাটো, এটা এটাও কাটো। কেমন ভালো? হ্যাঁ ভালো না?
শসা পেঁয়াজ দিয়ে তারপরে।
কথা বল। হুম ভালো বল, আমার ভুল হয়ে গেছে বাবা তোমাকে মারাটা, বল একবার, বল বল না, বল, বলবি না তো?
হুম,
হ্যাঁ বলবি না তো? বলবি না তো? হুম তাহলে মাংসটা নিয়ে নেবো কিন্তু। হুম হ্যাঁ নিয়ে নেবো, নিয়ে নেবো, হ্যাঁ নিয়ে নেবো, বল নিয়ে নেবো,
এটা কি আরশোলা না
মাংসটা নিয়ে নেবো। হুম তাহলে বল, তাহলে বল, ভালো ভালো বল, ভুল হয়ে গেছে বল,
না,
বলা যাবে না।
বল জোরে করে বল, বল ভুল হয়ে গেছে, বলবি না তো?
ভুলে গেছি, ভুলে।
আমি একবার বলবো, একবার বলবো।
এক আরেকবার বল, বল, বলে গেছে, বল বল। বলতে বলছে না, কই বললো?
বললো তো দুবার, দুবারই বলে।
একবার বলে দিয়েছে, বল, তাও শুনতে শুনতে পাইনি,
তুমি শুনতে পাওনি সেটা তোমার দোষ।
বল।
তোমার দোষ, সত্যি তোমার দোষ, তুমি শুনতে পারো তোমার দোষ, আমি বলেছি।
হুম।
হুম,
আমি একবার বলেছি, আমি তিনবার বলেছি, দুবার বলেছি।
ঠিক আছে, চলো এগুলো খেয়ে নিই তাহলে। এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। অস্বীকার করবে না, ঠিক আছে? আর আমি এরপর দিন আর এনেও দেবো না।